গাইজ এই দেখুন, এটা হচ্ছে আমাদের ঘরের প্রথম হ্যাজক বেবি। তো এখন আপনারা দেখছেন captain loho animal world. তো আমরা কিছুদিন আগে নিয়ে এসেছিলাম দুটো হ্যাজক, যেটা অ্যালবাইনো, আর তাদের মধ্যে যেটা আর কি প্রথম আর কি যেটা হয়, আনার পরে আর কি কিছুদিনের মধ্যে ওরা ব্রিডিং করতে স্টার্ট করে। তো ব্রিডিং করা স্টার্ট করার পর আমরা তো হ্যাপি হয়েছিলাম। তো ওয়েট করতে করতে আমরা দেখছি বেবি দিচ্ছে না, কারণ হ্যামস্টারের অনেক তাড়াতাড়ি বেবি দিয়ে দেয়, কিন্তু এরা এখনও দিচ্ছে না। তো একটু মাঝে ভাবছিলাম যে হয়নি, হয়তো প্রেগনেন্ট, কিছুদিন পরে হবে, এখন সিজন না, এইসব আমরা ভাবছিলাম। বাট তার কিছুদিনের মধ্যেই বেবি হয়ে যায়। আমাদের কাছে হয় বেবি তিনটে, বাট লাক খারাপ কারণে আমাদের এক্সপিরিয়েন্স তো নেই, তো আমরা প্রপার তখন জানতাম না যে কী করতে হয়। তো আমরা কোনো রকম ওই জায়গাটাকে, মানে যেহেতু এখন শীতকাল, তো আমরা এরকম যে ওর যেখানে রাখি অ্যাকোয়ারিয়ামে, সেই অ্যাকোয়ারিয়ামটা গরম যাতে থাকে, কোনো লাইট বা কিছু এরকম সিস্টেম ছিল না তখন সেই মুহূর্তে। তো কিছুদিন পর আমরা সেটা যখন জানতে পারি, যখন আর কি খুব দেরি হয়ে গেছিলো, দুটো বেবি মারা গেছিলো। তো সেই সময় আর কি যখন এ ছিল, আমরা ইমিডিয়েটলি লাইট আনি, এনে দিই, দেওয়ার পরে সেগুলো আর কি মারাতে গেছিলো, বাট বাঁচেনি দুটো। বাট এ তখনও কিন্তু হেলদি ছিল এবং এ বেঁচে গেছে, সার্ভাইভ করে গেছে। তো সেটা ধীরে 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 বড় হয়, বড় হওয়ার পরে এখন সে এখন এই পর্যায়ে যখন হয়েছিল তখন এর একদম কি বলবো 5 ভাগের 1 ভাগ ছিল, আর ছোট্ট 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 কাঁটায় পুরো শরীর ভর্তি ছিল। তো তখন দেখতে কিউট লাগতো, এখনও দেখতে কিউট লাগে। তো এই দেখুন, এর সব থেকে ভালো লাগে যেটা, এই হচ্ছে বাচ্চাদের মতো, আমাদের কাছে মতো যেমন বাচ্চা বেবিরা শুয়ে থাকে ঠিক তেমনভাবে শুয়ে থাকে, আর মনে হয় যেন স্মাইলি ভাবে হাসছে। তো এইটা খুবই কিউট, খুবই মানে ভাল লাগে আমার। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর দেখতে থাকুন captain animal world. এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আর কিউটি কিউটি বেবি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের জন্য টাটা।